বন্ধুরা, আজকের আমরা একটা এমন ব্যক্তির গল্প শুনব যে জীবনে কোনো কাজ করেনি, অলসতা ছিল তার নিত্যসঙ্গী, কিন্তু সে বাধ্য হয়ে সে চেষ্টা করলো যখন ভাগ্য যেন তার হঠাৎ পাশে এসে দাঁড়ালো। এই গল্প শুধু একটা কাকতিলতা নয়, ঘটনা একটি, এটা আমাদের শেখায় জীবনে যদি একবার হলেও আন্তরিক চেষ্টা করি, ফল একদিন আসবেই। আপনার জীবনে এমন কি ঘটছে যখন চেষ্টার পর হঠাৎ বড় পুরস্কার পেয়েছেন? নিচে কমেন্ট সেকশনে জানাবেন। সুন্দরবনের এক ছোট্ট গ্রামে বাস করত এক দম্পতি। স্ত্রী পরিশ্রমী, দিনরাত কষ্ট করে সংসার চালাতেন, আর তার স্বামী সে শুধু ঘুমাতো, বিছানায় গা এলিয়ে পড়ে অলসতায় সময় কাটাতো। স্ত্রী বারবার বলতেন, তুমি কেন একটা কাজ খুঁজে দেখো, বাইরে যাও, চেষ্টা করো, সংসার তো শুধু আমার একার নয়। কিন্তু সে শোনে না। স্ত্রী ক্লান্ত হয়ে একদিন চিৎকার করে বললেন, আর না, যদি দুদিনের মধ্যে তুমি কাজ খুঁজে বার না করো, আমি চলে যাব বাবার বাড়ি। এই হুমকি তার মনে দাগ কাটে। স্ত্রী সত্যিই চলে যাবে এই ভেবে সে কাজ খুঁজতে বের হয়। কিন্তু কি করবে, জীবনে সে একটাও কাজ করেনি। রোদ্দুরে পুড়ে পায়ে ফোসকা পড়ে, দুপুর থেকে সন্ধ্যা কোথাও কাজ জোটে না। সন্ধ্যায় ক্লান্ত হতাশ হয়ে সে বাড়ি ফিরছিল। তখন রাস্তায় তার চোখ পড়ে এক মৃত সাপের উপর। হঠাৎ একটা মাথায় বুদ্ধি আসে, এই সাপটা নিয়ে যদি বাড়ি ফিরি অন্তত স্ত্রীকে দেখাতে পারবো যে কিছু একটা করেছি। সে সাপটাতে একটা লাঠি বেঁধে নিয়ে বাড়ি ফিরে গেল। স্ত্রীর দরজা খুলেই অবাক, এটা কি? সে বলে, আজ পাইনি কাজ ঠিকই, কিন্তু দেখো আমি চেষ্টা করেছি। এই সাপটা রাস্তায় ছিল, আমি মেরে ফেলেছি, কারো ক্ষতি হতে পারত তাই ভেবে। স্ত্রী প্রথমে বিরক্ত হলেন, বললেন, চেষ্টা তো করেছো, এটা বড় কথা। সে খাবার দেয় স্বামীকে, স্বামী খেয়ে খুশি হয়ে সাপটাকে দূরে ছুঁড়ে ফেলে দেয় ছাদের উপর। তারপর রাত্রি নামে। পরদিন সকালে ছাদ স্ত্রী ছাদে গিয়ে অবাক, সাপটা আর নেই, কিন্তু একটা হীরের হার পড়ে আছে ছাদে। চোখ কপালে উঠে যায়, ভাবেন সাপ কি হিরে হয়ে গেছে? এরপর গ্রামবাসীদের মুখে শোনেন রাতে এক চিল সাপটাকে নিয়ে চলে এসছে। তার মুখে ছিল হীরের হীরের একটা হার, যেটা ছাদে পড়ে গেছে। এই অলৌকিক ঘটনার পর তারা বুঝে যান, পরিশ্রম বৃথা যায় না, চেষ্টার ফলে ভাগ্য নিজের পথ খুঁজে নেয়। এই গল্পের কোন অংশ আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে তা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। হীরের হার বিক্রি করে তারা বেশ কিছু টাকা পায়। স্বামী সেই টাকায় ছোট্ট একটা ব্যবসা শুরু করে, কিন্তু সে অলস নয়, দিনরাত খাটে, নতুন কিছু শেখে, পরিশ্রম করে। এক মাথায় এক চিন্তা, যদি একদিন চেষ্টা সফল এনে দেয়, তবে প্রতিদিন চেষ্টা করলেও আমি অনেক সফল হতে পারি। তারা জীবনে ধীরে ধীরে পরিবর্তন আনে, ব্যবসা বড় হয়, জীবনের মান উন্নত হয়, আর স্ত্রীর মুখে আবার হাসি ফোটে।
বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় চেষ্টা কখনো ব্যর্থ হয় না, কখনো ফল আসতে দেরি হয় কিন্তু তা নিশ্চিত আসে। অলসতা জীবনকে আটকে রাখে আর তার চেষ্টা করে মুক্ত দেয়। আপনি কি মনে করেন চেষ্টা করলেই মানুষ সফল হয়? আপনার মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এরকম অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গল্প কেমন লাগলেন কমেন্ট সেকশনে জানান। যদি আরও অনুপ্রাণিত হতে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনটি চাপুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্যে।